ইসলামী আন্দোলন বাংলাদেশের মোজারাম সিনিয়র নায়েব আমির করিম এখানে ম্যাডাম খালেদা জিয়ার বর্তমান অবস্থা উৎসলন নিয়েছেন এবং এর আগেও তিনি বিভিন্ন সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন ম্যাডাম খালেদা একজন দা করেছেন আজকে সশরে তিনি এখানে এসেছেন তিনি ম্যাডামের খোঁজখবর নিয়েছেন এখন তিনি আপনাদের সামনে তার অভিব্যক্তি ব্যক্ত করবেন তিনি কথা বলবেন এখন কথা বলবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির শাইখিয়া জরম রাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়সুল করিম নামদুলস্লি আলা

সুরায় ফাতে আর সুরা খালাস তেলওয়াত করে তার জন্য দোয়া করছি আমরা এখন আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তাকে পরিপূর্ণ সুস্থ এবং আগে আমাদের মাঝে আবার আল্লাহ ফিরিয়ে দেন যেন তিনি আবারও ভাবে দেশের খ্যাত আঞ্জাম দিতে পারেন এবং তার পরিবার পরিজনকে আল্লাহক রব্বুল আলমিন ধৈর্য ধারণ করার তৌফি দান করেন এই দোয়া আমি সবার কাছে চাইবো তার জন্য এবং এই কথাই বলবো যেন সুস্থতা দান করেন এবং পরিপূর্ণ সুস্থ করে আমাদের মাঝে দেন আমরা করতেছি আমি দেশবাসীকে বলবো যে আসুন আমরা সম্মিলিত ভাবে সবাই ক্ষমতভাবে এই দেশ করার চেষ্টা করি এই দেশে সবাই আমরা থাকবো কেউ আমাদের শত্রু নই আমরা কেউ কাউ শত্রু নেই আমরা সবাই বন্ধু